ও দিচ্ছে আপনার দুই হাজার আমরা ধরে টেরে। আর মুয়াজ্জিন সাহেব আলহামদুলিল্লাহ দীর্ঘ দশ এগারো বছর পর্যন্ত আমাদের মসজিদে মুয়াজ্জিনগিরি করতেছে, আলহামদুলিল্লাহ তাকবীরুল্লাহ রাখতেছে। অনেক ব্যস্ত মানুষ, তারপর আলহামদুলিল্লাহ তাকবীরুল্লাহ রাখছে। আল্লাহ তাআলা তাদেরকে তাকবীর দেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আর নূর ইসলাম ভাই, ওনারা গত টানে জায়নামাজ দেওয়া ছিল, এবার পাঞ্জাবি সিট আনছি নূর ইসলাম ভাইয়ের জন্য। ভাইজান বসে পড়েন। নূর ইসলাম ভাইরে আমাদের পাঞ্জাবি সিট দেওয়া আছে, আল্লাহ তাআলা নূর ইসলাম ভাইরে আরো তাকবীরুল্লাহ রাখার তৌফিক দান করুক।
আমিন।
আসেন ক্যাশিয়ার সাহেব, এদিকে আসেন। আর এটার ভিতরে দুইটা তুহফাতুল উলামা কিতাব রাখা আছে। হ্যাঁ, ঠিক আছে,
ধন্যবাদ যারা পুরস্কার পাইছে তাদের।
আলহামদুলিল্লাহ। আর যে আল্লাহর বান্দা, এই করো তাই বন্ধ করে না, যে আল্লাহর বান্দা এই সমস্ত পুরস্কারের ব্যবস্থা করতেছে, সেই পুরস্কারগুলো, কারণ সেই আল্লাহর বান্দার মনের মাকসাদ যে আমাকে মহল্লার সমস্ত মুসল্লিরা যাতে নামাজে মসজিদ ভরপুর হয়ে যায় এবং সবাই যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কি আদায় করতে পারে। আর হাদিসের ভিতরে আসছে, মাল্লাম ইয়াশকুরিল নাসা লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না। এই জন্য যে আল্লাহর বান্দা এই পুরস্কারের ব্যবস্থা করতেছে, আমরা অন্তরের তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তার জন্য আরো জানে মালে বরকত দিক, সর্বদিক দিয়ে আল্লাহ তাআলা তার হেফাজত করুক। আমরা তার জন্য খাসভাবে দোয়া করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।
আমিন। আমিন।
যদি সে না জানায়।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমাদের মসজিদের বাম পাশে একটা নতুন ঘর করা হয়েছে, আমাদের মহৎ উদ্যোগে ঘরটা তৈরি হয়েছে। ঘরটার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের দিনই শিক্ষা দেওয়া হবে। কারণ আমরা তো আমাদের যে রমজানের মধ্যে যে ইফতারটা করা হয় ওখানে বসে করে থাকি। আমাদের টার্গেট ছিল যে এই ঘরটা আমরা রমজানের আগে কমপ্লিট করব, মক্তব হিসেবে ব্যবহার করি। আমাদের টাকা একটু শর্ট ছিল, যাক তারপরে আমরা বিভিন্ন জায়গায় কিছু দেনা পাওনা সংগ্রহ করে ঘরটা কমপ্লিট করছি।